কানিংহামে যাচ্ছি আমরা বয়দেরকে নিয়ে, তারা কিছুক্ষণ সকার খেলবে, আমরা ঘাম ঝরাবো। আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কের রাস্তার নান্দনিক দৃশ্যগুলো, সুন্দর দৃশ্যগুলো। কানিংহাম পার্কের বিস্তৃত একটা বিশাল পার্ক, এটি কুইন্সে অবস্থিত। খুব সুন্দর একটা পার্ক। এখানে বাচ্চাদের যেমন খেলাধুলার অনেক গ্রাউন্ড আছে, তেমনি বড়রাও এখানে এসে এক্সারসাইজ করে। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা খেলছে। চারিদিকে বিশাল একটা মাঠ, মাঠের অনেক বিশাল একটা মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বাচ্চাদেরকে নিয়ে এসেছে। এই যে বিশাল একটা মাঠ, এই মাঠের চারিদিকে আমরা অনেক সময় দৌড়াই, এক্সারসাইজ করি। আমরা গাড়িটা ছায়ার মধ্যে রাখবো। কানিংহামের ভিতরটা সবুজে সবুজে অরণ্য, গাছে নতুন পাতা এসেছে। আপনারা জানেন নিউ ইয়র্কে সাধারণত যখন শীতকাল থাকে তখন সব গাছের পাতা ঝরে যায় এবং যখন স্প্রিং আসে তখন আবার এই পাতাগুলো ব্যাক করে গাছে। এখন এই পাতাগুলো ব্যাক করেছে। সুন্দর দৃশ্য এবং মাঠের গাছগুলো এরা এখানে পরিচর্যার মাধ্যমে এটা কেটে খুব সুন্দর একটা সাইজ করে রাখে, যাতে করে সবাই প্লে করতে পারে। এদিকে টেনিস কোর্ট আছে কানিংহামে, এই যে এখানে সবাই টেনিস খেলছে। টেনিসের মাঠগুলো ভাগে ভাগে বিভক্ত। এখানে একটা মাঠ, তারপর ওইদিকেও টেনিস খেলছে, টেনিস মাঠ। অনেক বিশাল একটা পার্ক, এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। আর স্প্রিং তো যখন থাকে তখন গাছে গাছে ফুলে ফুলে ছেয়ে যায়।
পার্কের ভিতরে সবচেয়ে সুন্দর যে জিনিসটা, ফুল, ফুলে ফুলে অনেক স্প্রিং তো ফুল গাছগুলো লাগানো আছে, ফুলে ফুলে ছেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকে বিশাল একটা মাঠ, এদিকে ফুল গাছগুলো লাগানো, খুব সুন্দর। আমি ঠিক ফুল গাছের ভিতর দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল গাছের ঠিক নিচে দিয়ে যাচ্ছি। এই মাঠটির চারপাশে এক পাক ঘুরে আসলাম। এভাবে আমি পাঁচটা পাক দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো। আপনি যখন হাঁটবেন হেঁটে শেষ করতে পারবেন না। ফুল গাছের নিচে থেকে একদিক থেকে শুরু করে আরেক দিকে যেতে অনেক আপনার সময় লেগে যাবে। যে একটু আগে বয়দেরকে আপনাদেরকে বলছিলাম নিয়ে এসেছি, এখন এরা ফুটবল খেলছে, অর্থাৎ সকার খেলতেছে। আমি এদের সাথে কিছুক্ষণ খেলবো। আমার পাঁচটা, এই যে মাঠের চারপাশে পাঁচটা রাউন্ড দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন মাঠটি অনেক বিশাল, অনেক হিউজ একটা মাঠ। কেউ যদি নিউ ইয়র্কে থাকেন এই কানিংহাম মাঠে এসে ঘুরে যাবেন, ন্যাচারাল একটা ফ্লেভার পাবেন।
The bicycle kicked that.
সকার খেলা শেষ নাকি তোমাদের?
We just finished our warm up. We're playing one game of football now.
Okay,
All right, set. Hike.
যাও।
এটা হচ্ছে আমেরিকান ফুটবল হাত দিয়ে যেটা তোমরা খেলতেছো, রাইট? আর এটা হচ্ছে সকার, যেটাকে বাংলাদেশে আমরা বলি ফুটবল। এদিকে নিয়ে আসো, ওদিকে কেন মাঠো? এই তাপসির, এদিকে খেলো, মাঠের দিকে। এই সময়টাতে কানিংহামে আসলে না মনটা ভরে যাবে। কত ফুল আপনি দেখতে চান, ফুলের গাছ দেখতে চান। এই যে এই ফুলগুলো না, যখন আপনি একটা রান করে দৌড়ে আসবেন, যখন ফুল গাছটি দেখবেন, তাকাবেন, তখন মনটা একদম শীতল হয়ে যাবে। একেবারে পুরো গাছে ফুল ধরে আছে, গাছের নিচে এবং ফুলের দেখেন সাদা, পিঙ্ক, অনেক কালারের ফুল গাছ। এই কর্নার থেকে কানিংহামের ওই পার্টটা কত বড় দেখেন। কানিংহামের যে ফিল্ড আছে, মাঠটা আছে, এটি কত বড়।